হাই, আমরা এখন যাচ্ছি আর এক পাড়ায় চালতে মাখানোর জন্য টক মিষ্টি বলে আনতে।
এখন যাচ্ছি মাখার জন্য মিষ্টি বড়ই আনতে।
দেখ তো উপরে আছে কিনা, পাঁচটা ছয়টা হলেও হচ্ছে। এবার না ওই দেখ, ওই ঢালটাই আছে দেখ।
বড়ই সেদিনকে
আমাদের তিয়াশা সব কাজে এক্সপার্ট, সে এখন কলার পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এই কলার পাতার পরেই কিন্তু মাখাটা হবে। ঝুলে পড়, ঝুলে পড়, গার জোরে। কষ লাগলে জামা পুরো একদম দাগ হয়ে যাবে।
চেষ্টা করেও কলার পাতাটা পারতে পারলাম না, সেজন্য ওই পার থেকে কাছে নিয়ে আসি।
আমার কাছে আছে।
দেখেছো কলার পাতাটা খেতে
এত সহজ করা। হ্যাঁ,
হাই।
এনাকে কে বউ বানাইতে চান হাত তুলুন। আর ইনি তো আমার শাশুড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি। শাশুড়ি সবসময় সেজে গুজে থাকে, দেখেন তো বাবা।
আচ্ছা, যেতে পারি।
এই আমার হাত সেজে দিছে।
আমার বান্ধবী ললিতা আর আমার বৌমা কাজ করতেছে, আর আমি এখন এই যে আমাদের জামাই, এইটা আমার বান্ধবীর লোক। ভাই আমার কি দাঁড়া, আমি কি পরিণতি আমার পিসির, বৌমার বৌমার। চলো।
এখন আমরা করব চালতে মাখা।
তো প্রথমে যে আমরা চালতেগুলোকে নিয়ে নিলাম, ভিতরে এখন দিয়ে দিচ্ছি বড়ই।
কুল কুল বড় দুটোই একই।
হুম, এবার দেব এই যে
এটার নাম কি? লেবুর পাতা।
লেবুর পাতা,
হ্যাঁ, কিসে কি লেবুর পাতা?
এটা হচ্ছে কাগজি লেবুর পাতা।
কাগজে।
সেরার সাথে সাথে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, স্মেল।
হ্যাঁ,
পিসিমণি খুব সুন্দর মাখা করতে পারে।
এবার আমি দেব চিনি।
চিনি খুব সুন্দরভাবে দেখতে লাগছে সবগুলোকে।
একদম সেম এই প্রসেসেই মাখতে হবে।
আমার একটু বসতে দে ঠিক করে।
তু হ্যাঁ তো মুঝে
আমার দুই পাশে দুই শাশুড়ি, হ্যাঁ বৌমাকে দিয়ে সব করাচ্ছে, আর ইনি শুধু সেজে গুজে বসে থাকবেন।
কারণ আমি বিউটিফুল শাশুড়ি। টাটা।
Bye bye.
এটাই আমার লাস্ট। খাই যাব।
তুই খা।
আমার টক ভালো লাগে, টক টক।
এই যে আমাদের রেডি।
আমাকে দিল না,
খাবো আমরা। Thank you.
খাবো না,
Thank you.
আমাকে বাদ দিয়ে দিয়েছে।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ।
এরকম বৌমা দেখিনি।